ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা ইমাম হাসান ইমাম হোসেনকে বলছো, ও বেটা তোমরা শুনে নাও, এটা কোনো দুনিয়ার সাধারণ খানা নয়, এটা হলো জান্নাতি জান্নাতি খানা। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে বেরাদার ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, বলো মা গো মা, আমরা যেদিন নানাজির কাছে খেজুর খাওয়ার জন্য গেছিলাম, ওগো নানা, ওগো মা জননী, নানা যান সাত দিন ধরে অনাহার আছে। ওগো আম্মা জান, একটু যদি আমার নানা জানকে ডেকে একটু জান্নাতি খাবার খাওয়াতেন। বেরাদার ইসলাম মাদার সামানিকরাম এ সোনা মানিকেরাও, এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি দোনো বেটাকে আপনার কলিজাতে লাগিয়ে বলতেছে, ও বেটা গো, তবে শোনো গো বেটা শোনো, তোমাকে একটা কথা বলি গো বেটা, ও গো বেটা, তুমি আগে কেন বলনি আমার আব্বা জান সাত দিন ধরে অনাহার আছে। এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা দৌড়াতে দৌড়াতে বাড়িতে গেলেন। যেতে যেতে বলতে গো আব্বা জান, ও আব্বা জান, আপনার কাছে একটা আবেদন করতে যাই, আব্বা গো আপনি সাত দিন ধরে অনাহার আছেন, ও গো আব্বা জান আমার বাড়িতে চলুন, দুটি খাওয়া দাওয়া করবে। আমার নবী মুস্তাফা নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, বলে বেটি ফাতেমা, তোমাদের খিদা হলো আলাদা, আমার খিদা হলো আলাদা। জোরে বলেন। তাও মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, ওগো আমার আব্বা জান, আপনি আমার বাড়িতে একটু চলুন না গো আব্বা, আপনি আছেন সাত দিন ধরে অনাহার, আমরা আছি তিন দিন ধরে অনাহার। ওগো আব্বা জান, আপনি যদি না খান আপনার বেটি ফাতেমা আমি কিছুই খাবো না। বাবাজি মুসলমান ভাইয়েরও আমার নবীকে টুক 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 করে বাড়িতে আপনার নিয়ে আসলেন। নিয়ে আসার পরে আমার নবী মুস্তাফা বলছো, গো বিটি ফাতেমা, দাও জলদি করে দাও। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যিনি আপনার কিনা খাবারটা আমার নবীকে দিয়েছেন, আমার নবী মুস্তাফা বলছে, বেটি ফাতেমা তুমি কি খেয়েছো? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাদের দুই চোখের পানি জড়া কান্না করে, আব্বা গো আব্বা, ওগো আব্বা যাও, আপনি খেলে পরে আমারও খাওয়া হবে। এদিকে আমার নবী মুস্তাফা বলছে, যা বেটি ফাতেমা, তোমার কি স্বামী খাওয়া দাওয়া করেছে? বলে আব্বা জান, আমার স্বামীও খাই নাই, আমিও খাই নাই। আমার নবী বলছে, বেটি ফাতেমা, তুমি তো হাঁড়ি থেকে আমাকে সব খানা মুছে দিয়ে দিয়েছো, তুমি খাবা কি, তোমার স্বামী খাবে কি? আমার নবী বলতে জগ বিটি ফাতেমাও, এক কাজ করো, আমার খাবারটা নিয়ে হাঁড়ির ভিতরে রেখে দাও, বিসমিল্লাহ বলে আবার হাত ভরো, আবার হাঁড়িটা খাবারে লোড হয়ে যাবে। জোর হবে না? জি, এই ছিল মা ফাতেমা। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি যখন খাবারটা বাবা যে হাড়ের ভিতর যখন আপনার রেখে দেওয়া হলো, খাতুনে জান্নাত বিসমিল্লাহ বলে হাত ভরেছে, আবার বাবা হাঁড়িতে খানা তো লোড, জোরে বলেন। আমার নবী বলছো বেটি ফাতেমা এবার আমাকে দাও, তুমিও খাও, তোমার স্বামীর জন্য রাখো। এরই নাম ছিল মা ফাতেমা, জোর বলেন। আর আমাদের ঘরের মা বলে না, যদি স্বামী যায় মাঠে, তো বাবা যদি আপনার দুইটা তিনটার দিকে বাড়ি আসে, তো বাবা যে স্ত্রী কি করে, হাইসাল ঘরে যা দু থালি ভাত মারে দেয়। কি মারে না? খায় কি খায় না? স্বামী আসছে চারটার সময়, তখন বাবা এমন ভাবে আপনার অভিনয় করতেছে, বলে স্বামী গো, বলে কি হয়েছে? বলে এত কেউ লেট করে মাঠে যায়। বলে কেন কি হয়েছে? বলে আপনিও খাননি আমিও খাইনি, কিন্তু এদিকে বাবা দু থালি খেয়ে বসে আছে। এই তো দুনিয়া। জি, তাই বাবা যে মুসলমান সোনা মানিকেরা, তা আপনাদেরকে বলতেছে, ও মা খালা, খাতুন জান্নাতের মতো নারী হন, মরার পরে জান্নাতি হবেন, যেরকম সুবহানাল্লাহ। জি, যারা মা ফাতেমার মতো আপনার দুনিয়াতে চলাফেরা করবে, বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, যে খাতুনে জান্নাত হচ্ছে কে? সমস্ত নারীদের সর্দার, যেরকম সুবহানাল্লাহ। যারা মা ফাতেমার মতো চলবে। সাজরুল ইসলাম তিনি দিয়েছে সাতশো টাকা, নারায় তাকবীর, নারায় রিসালাত। সাজরুল ইসলাম তিনি দিয়েছে সাতশো টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ মাবিন। বাবা যে মুসলমান, আচ্ছা মায়েরা আপনাদের সিমেন্টের বস্তা অনেক দিলেন, আমার দশটা মাই একশো টাকা দিতে পারবেন না? জি, খাতুন জান্নাতের মহব্বতে কি গো, খাতুনে জান্নাতের মহব্বতে দশটা মাই একশো টাকা করে। এই কমিটি ফ্যাক্টরি জানতো গো, এই কমিটিটাকে পাঠান তো, যান যান যান, দিবে ইনশাল্লাহ। মা আর জিলাপি বাদাম খেতে হবে না, এই টাকা একশো টাকা যদি খোদার ঘর মসজিদে দান করতে পারেন, এটাই আপনার জন্য কাজে দিবে। খাতুনে জান্নাতের মহব্বতে একশো টাকা করে দশটা মা আমার হবে না? এই কমিটি গেলে যান না গো, ও ওরাই টাকা নিবে, ওরাই লজ্জা করছে, দেখো তুমি উঠেন, এটা উঠে ফাটা ফাটা ফাটান খোদার ঘর মসজিদের জন্য মা। জি, বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম দেন ইনশাআল্লাহ দিবে। যদি একশো যদি না পারে তো পঞ্চাশ টাকা করে সবার কাছে নেন।
ইনশাল্লাহ হবে। তাই কই বলতেছে, গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনী গন্ধা, গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও গো নবী ও গো মদিনাওয়ালা, একবার দেখা দাও গো নবী ও গো কমলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির দাঁত মুবারক শহীদ হলো বলে সেই রং থেকে, তাই লাল ফুলকে বাগান থেকে তুলে গাঁথলাম মালা, সুযোগ পেলে পরাব তোমায় গোলাপ ফুলের মালা। একবার দেখা দাও গো নবী ও গো মদিনাওয়ালা, একবার দেখা দাও গো নবী ও গো কমলিওয়ালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমিনুল দিয়েছে এক হাজার টাকা, নারায় তাকবীর, নারায় রিসালাত। আমিনুল দিয়েছে এক হাজার টাকা, আল্লাহ গো যা সাথে যে নিয়েতে দিয়েছে এক হাজার, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির দাঁত মুবারক সাদা ছিল বলে, সেই রং থেকে, তাই সাদা ফুলকে বাগান থেকে তুলে গাতলাম মালা, তাই সাদা ফুলকে বাগান থেকে তুলে গাতলাম মালা, সুযোগ পেলে পরাবো তোমায় সাদা ফুলের মালা। একবার দেখা দাও গো নবী ও গো কমলিওয়ালা, একবার দেখা দাও গো নবী ও গো মদিনাওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাক, মায়েরা তো দিয়েছে সব আসল মাসল কুড়ি হবে না দিলে নাকি গো? হ্যাঁ, দুটা রেজাউল, দুটা রেজাউল দু ব্যাগ করে সিমেন্ট দিয়েছে। না রে তাকবীর, না রে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দুই ব্যাগ করে সিমেন্ট, আল্লাহ তেনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। দুই ব্যাগ করে সিমেন্ট দিয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন তেনার দানকে কবুল করে নেন, জোরে বলেন আল্লাহ আমিন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, চলুন এ খাতুনে জান্নাত কে ছিলেন? জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করতো না, তার নাম হলো খাতুনে জান্নাত। জোরে বলেন না জি। এ খাতুনে জান্নাত কে ছিল? জীবনে কোনোদিন ঝগড়া করেনি, জীবনে কারোর সঙ্গে হিংসা করেনি, তার নাম ছিল খাতুনে জান্নাত। আর আমাদের ঘরের মা বোনেরা বাবাজি হিংসাতে হিংসা লেগেই আছে, আছে না নাই? জি। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, তাই বলতে চাই আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো সমস্ত মায়েদেরকে যেন খাতুনে জান্নাতের শতজন জান্নাত বানিয়ে নেয়, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়। দেখেন এই খাতুনে জান্নাত কেমন ভাবে দুনিয়াতে চলাফেরা করতেন। বাবা চলুন একদিন খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু।